আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি। আর বিষয়টা আপনারা হয়তো কম বেশি সবাই অবগত আছেন যে ইরাক সম্পর্কিত বিষয়গুলো নিয়েই আমি বেশি কথা বলে থাকি। তো ইরাকের মূলত আকামা সম্পর্কে আপনারা কিন্তু সবথেকে বেশি জানতে ইচ্ছুক। আকামা সম্পর্কে আপনারা সবথেকে বেশি কমেন্ট করছেন, ভাই আমি এই কোম্পানিতে যাচ্ছি আমার আকামা করে দেবে কিনা, আমি ওই কোম্পানিতে যাচ্ছি আমার আকামা শেষ হয়ে গেলে তারা রিনিউ করে দেবে কিনা। এই বিষয় দুইটা কিন্তু আমাদের কাছে সবথেকে বেশি জানতে চাচ্ছেন। তো ফার্স্ট অফ অল একটা জিনিস আপনাদেরকে বলি ভাই, ইরাকের আকামা সম্পর্কে আমি কিন্তু এর আগেও আপনাদেরকে বলেছি যে দেখেন বেশিরভাগ কোম্পানি আকামা করে দেয় না। আপনি হয়তো আমার কথা বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই ইরাকের আকামা যখন শেষ হয়ে যায় তখন তারা কিন্তু নিজের খরচে কখনোই রিনিউ করে না। ধরেন আপনি একটা কোম্পানিতে কাজ করছেন, সেখানে আপনি আপনার খরচে ধরেন আকামা করেছেন। এখন কথা হচ্ছে আপনি যে কোম্পানির কাছে আকামা করেছেন তো সেই কোম্পানি কি প্রতি বছরে সেটা রিনিউ করে দিবে? কখনোই না। আপনার ওই কোম্পানি কখনোই কিন্তু আপনাকে রিনিউ করে দিবে না। আপনার খরচটা আপনাকেই দেওয়া লাগবে, আপনার নিজের খরচে রিনিউ করতে হবে, ঠিক আছে। এবং সে কি করতে পারে, সে আপনাকে সাপোর্ট দিতে পারে, ব্যাকআপ দিতে পারে, কিন্তু আপনার হচ্ছে মানে তারা সার্বিক সহযোগিতা কিন্তু তারা করতে পারে, কিন্তু আপনার টাকা দিয়ে তারা কখনোই কিন্তু হেল্প করবে না, ঠিক আছে। এটা করতে পারে। আমি আপনাদের এর আগেও কিন্তু আমি বলেছি যে ইরাকে বাহিরের যে কোম্পানিগুলো হয়ে থাকে, ইরাকি কোম্পানি না, বাহিরের যে কোম্পানিগুলো হয়ে থাকে সেই সব কোম্পানিগুলোর সিস্টেম ভালো আছে। আমি যে কথাগুলো বলছি এটা যে 100% 100টা কোম্পানির ভিতরে 100টা কোম্পানিতে এমন ব্যাপারটা কিন্তু তা না। বলেছি যে কোম্পানিগুলো ভালো আছে, যে কোম্পানিগুলো বাহিরের মালিকের আন্ডারে চলে থাকে, ওই কোম্পানিগুলো কিন্তু আপনার সিস্টেম ভালো, ওই কোম্পানিগুলো কাগজপত্র তারা কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু করে দেয়। কিন্তু বেশিরভাগ কোম্পানি মানে 97 থেকে 8% কোম্পানি আপনার আকামা করে দেয় না, আকামার রিনিউ করে দিবে না, নিজের খরচে করতে হবে। আমার কথা ভাই হয়তো অনেকে বিশ্বাস করতে চান, অনেকেই করতে চান না। ভাই এতে আমার আসলে কোনো যায় আসে না। এখন আপনি যদি অন্যান্য ইরাক প্রবাসী যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করেন তো সেক্ষেত্রে মনে হয় আমার কথার সত্যতা আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করেছেন, চলুন কমেন্টগুলো দেখি এবং আপনারা যদি কোনো কিছু জানতে চান এখনই কমেন্ট করবেন। আমরা কিন্তু প্রতিদিন কমেন্ট পড়ার কিন্তু চেষ্টা করি, ঠিক আছে। প্রথমত এক ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, ভাই পেপসি কোম্পানিতে গেলে সেখানে কি যাওয়ার পরে কাজ দিবে না? 10-15 দিন বা মাসের পর মাস বসে থাকে তারপরে। আচ্ছা, কথা হচ্ছে পেপসি কোম্পানি না, শুধুমাত্র পেপসি কোম্পানির ক্ষেত্রে ব্যাপারটা এমন না, আপনার সেটা যে কোনো কাজের উপরে আপনি যদি যান তো সেক্ষেত্রে কোম্পানিতে যদি কাজ না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার কয়েকটা দিন বসে থাকতে হতে পারে, ঠিক আছে। তবে এগুলো রানিং কোম্পানি ভাই, পেপসি, হ্যাঁ পেপসি কোম্পানি এগুলো রানিং কোম্পানি, কারণ এই পেপসির মূলত প্রচুর পরিমাণে চাহিদা মিডল ইস্ট কান্ট্রিগুলোতে, পেপসির প্রচুর পরিমাণে চাহিদা, এর জন্যই এইসব কোম্পানিগুলো কখনো হয় বন্ধ থাকে না। তবে শীতের সময়টাতে কিছুটা আপনার হচ্ছে কাজ কম থাকে, তারপরেও কিন্তু আপনি বসে থাকবেন না, আপনি কাজ করবেন, কোনো সমস্যা নেই। আর শুক্রবারের দিন বন্ধ থাকে কিন্তু এই কোম্পানিগুলো, শুক্রবারে আপনার একদিন ছুটি থাকে, এই ছুটির দিন যদি আপনি কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে টাকা দিবে তারা, ঠিক আছে, এক্সট্রা ইনকাম এটা আপনি কিন্তু সেখান থেকে করতে পারছেন। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, ভাই ইরাকে কি জিপসাম বোর্ডের কাজ আছে? আচ্ছা, জিপসাম বোর্ডের কাজ আছে, হ্যাঁ। ইরাকিরা কিন্তু অনেক মানে এরা মূলত বিলাসবহুল জীবনযাপন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এই দেশটি যুদ্ধ বিধ্বস্ত হওয়া সত্ত্বেও কিন্তু আগের তুলনায় এখন অনেক ডেভেলপ করছে এবং তাদের ঘরবাড়িগুলো কিন্তু আগের তুলনায় অনেক সুন্দর করছে। এবং এই জিপসামের কাজ আপনি যদি বাংলাদেশ থেকে ভালো করে শিখে সেখানে যেতে পারেন ভাই, আপনি সেখান থেকে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। ফার্স্টে যে কোনো একটা লাইন কাট আপনাকে সেখানে করতে হবে, মূলত যার সাথেই হোক আপনাকে লিঙ্ক লবিং করে সেখানে কাজটা ধরে রাখতে হবে, শিখতে হবে, দীর্ঘদিন করতে হবে। তারপরে আস্তে আস্তে নিজেই কিন্তু আপনি যদি সেই সেমন অভিজ্ঞতা আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে কাজ ধরে সেখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, এমডি বিজয় আলী লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমি রেস্টুরেন্টে ক্লিনারে আসতে চাইতেছি, এখন কথা হচ্ছে ভাইয়া যে এজেন্সির মাধ্যমে আসবো, মাল্টিপল ভিসা দিবে এবং এক বছরের আকামা করে দিবে, এখন প্রতি বছরে আকামা কোম্পানি করে দিবে। আমি যে এজেন্সির মাধ্যমে যাইতেছি আমার পরিচিত, এখন কি এটা ভালো হবে ভাইয়া? আর আমার উত্তরটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি সবসময় ভালো থাকবেন, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল। ইরাকে যত আপডেট আছে দেখতে চাই, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? আমাকে বলা হয়েছে ডিউটি 9 ঘন্টা, 1 ঘন্টা করে ওভারটাইম পাবো। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলি যে মাল্টিপল ভিসার কথা বলেছে, এটা ভাই ঠিক আছে। এবং আপনার রেস্টুরেন্ট ক্লিনার, ভাই রেস্টুরেন্ট ক্লিনারের কাজে 9 ঘন্টার ডিউটি আপনি জীবনেও পাবেন না। আপনি এখনই মানে কাগজে আপনি লিখে নেন, আজকে ডেট দিয়ে আপনি কাগজে লিখে নেন যে এই ভাই আমাকে বলছিল যে 9 ঘন্টা ডিউটি কখনোই ইরাকে গিয়ে পাওয়া যাবে না রেস্টুরেন্টে আপনার আছে কাজে, ঠিক আছে। যদি এটা হয়ে থাকে তো আপনি পরে আমাকে বললেন যে ভাই আপনি যে কথাটা বলছেন কথাটা মিথ্যা কথা, ঠিক আছে। ইরাকে সবথেকে লং ডিউটি হয়ে থাকে হোটেল বা রেস্টুরেন্টের কাজে, কারণ ইরাকিরা মূলত ভাই এরা রাত্রে বাহির হয় খাবারের জন্য, কিন্তু আমরা দিনের বেলা আমাদের যে ডিউটি টাইম সেই ডিউটি টাইমেই কিন্তু আসা লাগে, কাজ থাকুক বা না থাকুক, ঠিক আছে। আর ইরাকিরা কাজ না থাকলেও এরা কাজ তৈরি করে মূলত আসলে আপনাকে দিবে যে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা শেষ হলে ওটা ধরিয়ে দিবে। এভাবে কিন্তু মনে করেন যে তারা কাজ করায় বাংলাদেশিদের দিয়ে, ঠিক আছে। আর ইরাকের আপনার হোটেল বা রেস্টুরেন্টের সবথেকে সর্বনিম্ন যে ডিউটি সেটা হচ্ছে আপনার 12 থেকে 13 ঘন্টা, নর্মালি 12 ঘন্টা ডিউটি করা লাগবে, ঠিক আছে। এখন যদি কোনো এজেন্সি আপনাকে বলে ভাই আপনাকে ডিউটি করা লাগবে 8 ঘন্টা, ভাই এটা তো ভাই আমি কখনোই মেনে নিতে পারি না এই ধরনের কথা শুনে। কারণ আমরা ভাই নিজে মানে 2 থেকে 3 বছর রেস্টুরেন্টে ভাই কাজ করেছি, ঠিক আছে। বিভিন্ন রেস্টুরেন্টে আমাদের অনেক বন্ধুবান্ধব আসলে সেখানে কাজ করেছে, এখন পর্যন্ত কাজ করছে। তো এক্ষেত্রে ভাই আপনার কথাটা, আপনার এজেন্সির কথাটা কীভাবে মেনে নেওয়া যায় বলেন? 9 ঘন্টা ডিউটি রেস্টুরেন্টে কখনোই পাওয়া যায় না, কমের পক্ষে 12 থেকে 13 ঘন্টা ডিউটি আপনাকে রেস্টুরেন্টে করতেই হবে। আপনি বললাম আপনি ডেট দিয়ে লিখে নেন কথাটা, যদি না মিলে তো আপনি সেখানে গিয়ে আমাকে বলবেন যে ভাই আপনি বলেছেন কথাটা মিথ্যা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। আর ওভার টাইমের যে কথাটা বলেছে ভাই, ইরাকে আমি যতটুকু জানি কোনো ওভার টাইম আপনার এখানে দেয় না। বিশেষ করে কিছু কোম্পানির ক্ষেত্রে দেখা যায় যে তারা ওই যে বললাম ফার্স্টেই যে ভালো কোম্পানি যারা আছে তাদের সিস্টেম ভালো আছে, তারা দেখা যাচ্ছে আপনাকে ডিউটি 8 থেকে 9 ঘন্টা করালো, তারপরে এক আধ ঘন্টা আপনাকে ওভার টাইম দিল, সেটা কিন্তু আলাদা বিষয়। কিন্তু আপনি যখন একটা হোটেলে কাজ করবেন একটা সিঙ্গেল মালিকের কাছে, তো সেক্ষেত্রে আপনি সিঙ্গেল একজন বাংলাদেশি কাজ করছেন বা আরও দু একজন আপনার সাথে কাজ করছে, আপনি কখনোই কিন্তু ভাই ওভার ডিউটি সেখান থেকে পাবেন না। কারণ ওভার ডিউটি বলতে এরা আসলে এগুলো বোঝে না। আপনার দোকান খুলবে, দোকান যতক্ষণ পর্যন্ত খোলা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার কাজ করতে হবে। ইরাকি কাজ করে চলে যাবে, ইরাকিরা কাজ করে চলে যাবে, তারপরেও কিন্তু আপনাকে সেখানে থেকে কাজ করতে হবে, কাজ শেষ করে দোকান থেকে বের হতে হবে, ঠিক আছে। বেশিরভাগ হোটেল বা রেস্টুরেন্টে এই ধরনের সিস্টেম। আর যে হোটেল রেস্টুরেন্টগুলো দেখা যাচ্ছে যে প্রচুর বড়, সব হোটেল রেস্টুরেন্ট কিন্তু একরকম না, প্রচুর বড় বড় হোটেল রেস্টুরেন্ট আছে যাদের আপনার ডিউটি টাইম কিন্তু ভাগ ভাগ করা আছে। কেউ দেখা যাচ্ছে যে আপনার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত ডিউটি করবে, কেউ রাত 9টা থেকে আবার সকাল 9টা পর্যন্ত ডিউটি করবে, এমন কিন্তু টাইম ভাগ করা আছে। কিন্তু তার মানে এটাই না যে আপনাকে 8 থেকে 9 ঘন্টা ডিউটি করাবে, এটা কখনোই সম্ভব না, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য খুবই দুঃখিত। আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।